কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন দ্রবণ থেকে জলে কুড়ি গ্রাম গ্লুকোজ দ্রবীভূত করে এক লিটার দ্রবণ তৈরি করা হলো। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দ্রবণটির অভিস্রবণ চাপ হলো। অপশানগুলি হলো এ দুই দশমিক সাত এক অ্যাটমসফিয়ার, বি দুই দশমিক পাঁচ চার অ্যাটমসফিয়ার, সি এক দশমিক আট তিন অ্যাটমসফিয়ার, ডি এক দশমিক এক দুই অ্যাটমসফিয়ার। উত্তরটি হলো এ দুই দশমিক সাত এক অ্যাটমসফিয়ার। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে বলা আছে এক লিটার দ্রবণে আছে কুড়ি গ্রাম গ্লুকোজ সমান কুড়ি বাই একশো আশি মোল। একশো আশি হচ্ছে গ্লুকোজের মলিকুলার ওয়েট। অতএব গাঢ়ত্ব সি সমান শূন্য দশমিক এক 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 মোল পার লিটার। এখানে বলা আছে উষ্ণতা টি সমান পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড সমান দুশো তিয়াত্তর প্লাস পঁচিশ কে সমান দুশো আটানব্বই কে। আমরা জানি যে গ্যাস ধ্রুবক আর সমান শূন্য দশমিক শূন্য আট দুই এক litre atmosphere K inverse mole inverse. আবার আমরা জানি যে অভিস্রবণ চাপ পাই সমান সি আর টি। এই সমীকরণে আমরা সি, আর এবং টি এর মান বসাবো। অতএব অভিস্রবণ চাপ পাই সমান শূন্য দশমিক এক এক এক, এটি হলো সি এর মান, ইন্টু শূন্য দশমিক শূন্য আট দুই এক, এটি হলো আর এর মান, ইন্টু দুশো আটানব্বই, এটি হলো টি এর মান। অতএব অভিস্রবণ চাপ পাই সমান দুই দশমিক সাত এক অ্যাটমসফিয়ার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।